ছেলে এবং মেয়েদের মুখে অতিরিক্ত ব্রণ হয় বেশ কয়েকটি কারণে। তার ভিতরে একটু উল্লেখযোগ্য হচ্ছে মুখ দিয়ে অতিরিক্ত তেল নিঃসরণ হওয়া, এরপরে হরমোনের সমস্যা, বয়ঃসন্ধিকালের একটা বয়সের কারণেও মুখে ব্রণ বের হয়, খাদ্যাভ্যাসের পরিবর্তনের ফলে মুখে ব্রণ হয়, অতিরিক্ত রাত জাগা, অতিরিক্ত চিন্তা করা, এছাড়া শরীরের উপরে অধিক পরিশ্রম হলে সেক্ষেত্রে মুখে ব্রণ বের হতে পারে। তো ব্রণ বের হলে এটাই সমস্যা শেষ নয়, সমস্যা শুরু হয় তখনই যখন ব্রণ থেকে কালো দাগ সৃষ্টি হয়, স্কিনে ইনফেকশন শুরু হয়, এছাড়া মুখের কন্ডিশন একদম বিশ্রী দেখা যায়। বয়স বাড়ার সাথে সাথে অনেকের ব্রণ বের হয়, এছাড়া দেখা যায় যে এই সমস্ত কারণেও অনেকের ব্রণ বের হয়। তো তারা চায় কিভাবে ব্রণ থেকে পরিত্রাণ পাওয়া যায়। বাজারে বিভিন্ন ক্রিম ব্যবহার করে, বিভিন্ন সিরাম ব্যবহার করে বা বিভিন্ন প্রসাধনী ব্যবহার করে, কোনোভাবে ব্রণ থেকে পরিত্রাণ পাচ্ছে না। সো তারা সমাধান চায় যে কিভাবে পার্মানেন্টভাবে আমাদের মুখ থেকে ব্রণ বের হওয়া দূর হবে, মুখের ব্রণের কালো দাগ দূর হবে, ইভেন আমার স্কিনটাকে একটু ব্রাইট হবে, ফর্সা হয়ে যাবে। সো তাদের জন্য সবচেয়ে পারফেক্ট সলিউশন হবে সেটা হচ্ছে চায়নার SADOER Acne Oil Control Face Cream. এই একনি অয়েল কন্ট্রোল ফেস ক্রিমটি নিলে মুখের অতিরিক্ত তেল বের হওয়া বন্ধ হয়ে যাবে, যার ফলে আর ব্রণ বের হবে না। পাশাপাশি যেই সমস্ত ত্বক ক্ষতিগ্রস্ত হয় ব্রণের ফলে সেগুলো রিপেয়ার হবে, ব্রণ থেকে সৃষ্টি হওয়া কালো দাগগুলো দূর হবে এবং মুখের উজ্জ্বলতা আগের মতো ফিরে আসবে। তো যাদের ব্রণ হয়েছে, বিভিন্ন ক্রিম ব্যবহার করছে বা বিভিন্ন ট্রিটমেন্ট নিচ্ছে, কোনোভাবেই ব্রণ থেকে পরিত্রাণ পাচ্ছে না, তারা অবশ্যই চায়নার এই ক্রিমটি ব্যবহার করতে পারে। আর এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, চাইলে যে কোনো স্কিনে ব্যবহার করা যাবে। শুধুমাত্র এটা মুখে বলা নয়, এটা ব্যবহার করলে ফলাফল বুঝতে পারা যাবে। সো যারা হচ্ছে মুখে ব্রণের জন্য পারফেক্ট সলিউশন চায় তারা এখনই এই অরিজিনাল এই ক্রিমটি সংগ্রহ করতে পারবে। আর এটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে সামিয়া ফেরদৌসী সামির ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। এছাড়া চাইলে গুগল প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপ ডাউনলোড করে খুব সহজেই এটি অর্ডার করা যাবে। সো একনি অয়েল কন্ট্রোল এই ক্রিমটি ব্রণের জন্য খুবই কার্যকরী, আর দেরি না করে এখনই সংগ্রহ করে ফেলুন। Thank you.